ভারতীয় টিমের নতুন কোচ গৌতম গম্ভীর বেজায় চটলেন rinku singh এবং sanju samsonের উপর। sanju samson এবং rinku singh সুযোগ পেয়েও ব্যর্থ হলেন শ্রীলঙ্কার বিরুদ্ধে। প্রথমে আসি সঞ্জু স্যামসনের কথায়। বারবার সোশ্যাল মিডিয়ায় সঞ্জু স্যামসনের ফ্যানেরা ট্রেন্ডিং করে জাস্টিস ফর সঞ্জু স্যামসন। তাদের দাবি সঞ্জু স্যামসনকে ভারতীয় দলে সুযোগ দেওয়া হচ্ছে না, কিন্তু ভারতীয় কোচ গৌতম গম্ভীর সুযোগ দিলেন এই সঞ্জু স্যামসনকে। দ্বিতীয় টি-20 ম্যাচে সঞ্জু স্যামসনকে ওপেনিং করতে পাঠান গৌতম গম্ভীর এবং সেখানে এক বল খেলে 0 রানে বোল্ড আউট হয়ে যান সঞ্জু স্যামসন। তারপর তৃতীয় টি-20 ম্যাচেও আবার সুযোগ দেন সঞ্জু স্যামসনকে। 3 নম্বরে ব্যাটিং করতে পাঠানো হয় তাকে, কিন্তু সেখানেও সুপার ফ্লপ সঞ্জু স্যামসন। 4 বল খেলে 0 রানে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে আসেন সঞ্জু স্যামসন। যে পিচে ব্যাটিং করা অতটা সহজ ছিল না, সেখানে তিনি সম্পূর্ণ ভুল শট খেলে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে আসেন। তারপর যদি বলেন যে আমাকে সুযোগ দেওয়া হচ্ছে না, তাহলে কি করে হবে? এখানে তো গৌতম গম্ভীরকে দোষ দেওয়াও চলে না, তিনি তো সুযোগ দিয়েছেন, তিনি তো সুযোগ দিয়েছেন সঞ্জু স্যামসনকে যে তুমি ব্যাট করো, তোমাকে ওপেনিং খেলাচ্ছি, তোমাকে 3 নম্বরে খেলাচ্ছি, তুমি ব্যাটিং করো, কিন্তু সেখানেও ব্যর্থ সঞ্জু স্যামসন। যে rinku singh ভারতীয় টিমে ব্যাটিং করার সুযোগ পাচ্ছিলেন না, প্রথম দুটি টি-20 ম্যাচে তিনি ব্যাটিং করার সুযোগই পাননি, সেই জন্য গৌতম গম্ভীর প্রমোট করেন রিঙ্কু সিংকে এবং রিঙ্কু সিংকে 4 নম্বরে ব্যাটিং করতে পাঠান কোচ গৌতম গম্ভীর। তিনি ভাবছিলেন হয়তো এবার rinku singh ভালো পারফরমেন্স দিবে, কিন্তু rinku singh সম্পূর্ণ ব্যর্থ হলো। এত সুন্দর সুযোগ হাতছাড়া করলো rinku singh, যে সুযোগ অন্য কোনো কোচ থাকলে সে কোনো মতেই পেত না, সেই সুযোগ করে দিয়েছিলেন গৌতম গম্ভীর রিঙ্কু সিংয়ের জন্য, কিন্তু rinku singh সম্পূর্ণ ব্যর্থ হলেন। rinku singh 2 বল খেলে 1 রান করেন, তারপর একটা বাজে শট খেলে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যান। যে ভরসা গৌতম গম্ভীর রিঙ্কু সিংয়ের উপর দেখিয়েছিলেন, সেই ভরসা রাখতে পারেনি rinku singh. rinku singh সম্পূর্ণরূপে ব্যর্থ হলো। সুযোগ বারবার আসবে না, একটা সুযোগকে কাজে লাগাতে হবে রিঙ্কু সিংকে, আর সেই সুযোগকে কাজে লাগাতে ব্যর্থ হয়েছে rinku singh. এখন প্রশ্ন হচ্ছে, যদি এইভাবে পারফরমেন্স দেয় rinku singh, তাহলে হয়তো rinku singh টি-20 থেকেও বাদ পড়ে যেতে পারে। sanju samson এবং রিঙ্কু সিংকে হয়তো ভারতীয় টিম থেকে টি-20 স্কোয়াড থেকে বাদ দিতে পারেন এই নতুন কোচ গৌতম গম্ভীর। বন্ধুরা, আপনাদের কি মনে হয় যে rinku singh সঞ্জু স্যামসনকে আরও সুযোগ দেওয়া উচিত, নাকি তাদেরকে ভারতীয় টিম থেকে বাদ দেওয়া উচিত? অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন।